ঝান্ডা আমরাই একমাত্র এই ঠিকাদার শ্রমিকরা আজকে পার্মানেন্ট এমপ্লয়ি ক্রমশ কমছে। ঠিকাদার শ্রমিকরা হচ্ছে উৎপাদনের সঙ্গে আজকে রিফাইনারি যে লাভজনক সংস্থা ভারতবর্ষের ক্ষেত্রে, হলদিয়া রিফাইনারির ক্ষেত্রে এই মাথার ঘাম পায়ে ফেলে এই ঠিকাদার শ্রমিকরা আর তাদের কুকুর ছাগলের মতো ব্যবহার করে কন্ট্রাক্টররা, এই পয়সা করবে করো, না এখান থেকে বেরিয়ে যাও। এটা বাপের জমি এই কন্ট্রাক্টরদের, না আইওসি কর্তৃপক্ষের। সে যত বড় উচ্চ পদস্থ অফিসার হোক, তার পৈতৃক সম্পত্তি নয়। প্রত্যেকটি জনগণের এইখানে ট্যাক্সের বিনিময়ে এইখানে কারখানা তৈরি হয়েছে। এই উৎপাদনের সঙ্গে আমাদের এইসব ঠিকা শ্রমিক, পার্মানেন্ট শ্রমিক, অফিসার, সিআইএসএফ, তিনিও যে শ্রম দিচ্ছেন, আইওসির একজন ইডি থেকে contractor labour, contractual labour, daily রেটের লেবার, প্রত্যেকেরই অবদানের মধ্য দিয়ে আপনার হচ্ছে এই রিফাইনারি আজকে লাভজনক সংস্থা হিসাবে। আর নিজের বেলা বড় বড় কথা, লাভটা আমি এখানে অ্যাসোসিয়েশনের মাধ্যমে, ইউনিয়নের মাধ্যমে, আর ঠিকাদার শ্রমিকরা বানের জলে ভেসে এসছে। এই জিনিস চলবে না বেশি দিন। পরিস্থিতির পরিবর্তন ঘটেছে। ওই এক তৃণমূল কংগ্রেস সরকারকে দেখে দেখে বেশি দিন চলবে না। মানুষ যদি জেগে উঠে, কোন ঝান্ডা, যদি লাল ঝান্ডা শ্রমিক স্বার্থ।